চাকরি প্রার্থীদের অফার নিয়ে মাননীয় মন্ত্রী টিঙ্কু রয় কি বলেছেন অবশ্যই আপনাদের শোনাবো। জেআরবিটির চাকরির অফার সহ অন্যান্য সমস্ত চাকরি প্রার্থীদের অফার নিয়ে কি বলছেন মাননীয় মন্ত্রী শুনুন, তারপরে নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। তার আগে News tripura one চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রত্যেকটা আপডেট পেতে। শুনুন মাননীয় মন্ত্রী টিঙ্কু রয় জেআরবিটির অফার সহ অন্যান্য চাকরি নিয়ে কি বলেছেন।
দপ্তরে কাজ করছে। আপনারা জানেন জেআরবিটি গ্রুপ ডি পদে দু হাজার চারশো ষাটত্রিশ জন যাদের চূড়ান্ত তালিকা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে, খুব শীঘ্রই তাদের হাতে, এগুলো সব রেগুলার বলছি, জেআরবিটি গ্রুপ ডিতেও যারা চাকরির অফার অলরেডি খুব শীঘ্রই তাদের হাতে চলে যাবে। যেহেতু একসঙ্গে এত চাকরি, আমি জানি, আমি এখানে আপনাদেরকে বলতে পারি যে দু হাজার আঠারো পর থেকে এই যে J R B T group C group two বলা হচ্ছে, কমিউনিস্টের পঁচিশ বছরে বলতে পারবে না এই সংখ্যায় গ্রুপ ডি একসঙ্গে এত চাকরি একসঙ্গে দেওয়া হয়েছে। এর জন্য একটু সময় লাগছে, তিন মাস আগেই চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়েছে, আমরা সব দপ্তরগুলো ভাগ করছি, খুব শীঘ্রই তাদেরকে দেওয়া হবে। অনিয়মিত চারশো ষাটত্রিশ জন যাদের চূড়ান্ত তালিকা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে, খুব শীঘ্রই তাদের হাতে, এগুলো সব রেগুলার বলছি, জেআরবিটি গ্রুপ ডিতেও যারা চাকরির অফার অলরেডি খুব শীঘ্রই তাদের হাতে চলে যাবে। যেহেতু একসঙ্গে এত চাকরি, আমি জানি, আমি এখানে আপনাদেরকে বলতে পারি যে দু হাজার আঠারো পর থেকে এই যে J R B T group C group two বলা হচ্ছে, কমিউনিস্টের পঁচিশ বছরে বলতে পারবে না এই সংখ্যায় গ্রুপ ডি একসঙ্গে এত চাকরি একসঙ্গে দেওয়া হয়েছে। এর জন্য একটু সময় লাগছে, তিন মাস আগেই চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়েছে, আমরা সব দপ্তরগুলো ভাগ করছি, খুব শীঘ্রই তাদের দেওয়া হবে। অনিয়মিত কর্মচারী, আমি অনিয়মিত কর্মচারী বলছি, এই দু হাজার আঠারো উনিশ সালের পর থেকে অঙ্গনওয়াড়ি দপ্তরে যেখানে আমরা সাম্মানিক ভাতার ভিত্তিতে যাদেরকে নিয়োগ করা হয় অঙ্গনওয়াড়িতে, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার নেওয়া হয়েছে এক হাজার এক হাজার উনতাল্লিশ জন যাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার নিয়োগ করা হয়েছে এবং হেল্পার নিয়োগ করা হয়েছে এক হাজার একশো ষাট জনকে অঙ্গনওয়াড়ির জন্য নিয়োগ করা হয়েছে। এরা স্থায়ীভাবে কাজ করে কিন্তু সাম্মানিকের ভিত্তিতে। এসপিও, এসপিও তে নিয়োগ করা হয়েছে এক হাজার দুশো বাষট্টি জনকে, এরাও স্থায়ীভাবে কাজ করে কিন্তু সাম্মানিকের ভিত্তিতে কাজ করে। বিভিন্ন দপ্তরে যেটা আউটসোর্সিং বলা হয়ে থাকে, এই আউটসোর্সিং এ পাঁচ হাজার সাতশো একাত্তর জনকে বিভিন্ন সরকারি দপ্তরে প্রয়োজন অনুসারে তাদেরকে চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হয়েছে। সরকারি দপ্তরে প্রাইভেট সিকিউরিটি গার্ড যারা নিয়োগ করা হয়, এগুলো আমরা বিভিন্ন আউটসোর্সিং কোম্পানিদের দ্বারা নিয়োগ করা হয়েছে, সেই সংখ্যাটা দু হাজার নশো সাতাশি জন। আমরা যদি এই সংখ্যাটা দেখি, এই সংখ্যাটাও প্রায় বারো হাজার চারশো উনিশ জন লোককে আমরা এই আমরা সাম্মানিক ভিত্তিতে বা আউটসোর্সিং এ নিয়োগ দেওয়া হয়েছে আমাদের সরকার আসার পরে। যে সকল দপ্তরে ইতিমধ্যে পরীক্ষা শুরু হয়েছে, অর্থাৎ বিভিন্ন দপ্তরের পরীক্ষা অলরেডি শেষ হয়েছে, যার মধ্যে ত্রিপুরা পুলিশ এসআই ইউবি পোস্টে একশো উনপঞ্চাশ জন, পঁয়তাল্লিশটি এসআই এবি পোস্টে, একুশটি এসআই ইউবি মহিলা, তিনটি এসআই এবি মহিলা। টিপিএসসিতে অলরেডি তাদের প্রথম ধাপের পরীক্ষা শেষ হয়েছে, ভাইভা বাকি রয়েছে। ত্রিপুরা পুলিশ কনস্টেবলে এক হাজারটি পদের জন্য অলরেডি তাদের পরীক্ষা, ভাইভা এবং তাদের শারীরিক পরীক্ষা এগুলো শেষ হয়েছে। আগে বলছি, সেকেন্ডারি এডুকেশন দপ্তরে দু হাজার দুশো সতেরো জনকে চাকরি দেওয়া হয়েছে। রাজ্য পুলিশ যথেষ্ট সচেতন এবং প্রতিটি সরকারি দপ্তরে শূন্যপদ নিয়োগের ব্যাপারে রাজ্য সরকার যথেষ্ট উদ্যোগ গ্রহণ করেছে ইতিমধ্যে হয়েছে। তাই আমি নিয়মিত কর্মচারীর সংখ্যাটা নিয়ে আমি ওনাকে বলতে চাই, উনি তো নেই এখানে। স্বাস্থ্য দপ্তর নিয়ে এখানে বিস্তর চর্চা হয়ে পত্র দেওয়া হয়েছে যারা কাজ করছে কৃষি দপ্তরে। পিডাব্লিউডি পিডাব্লিউডিতে পাঁচশো পঞ্চাশ জন, পঞ্চায়েত দপ্তরে চারশো তেপ্পান্ন জন, রাজস্ব দপ্তরে দুশো আটানব্বই জন, জিএপিএনটিতে দুশো চৌষট্টি জন, উচ্চশিক্ষা দপ্তরে দুশো বাউন্ন জন। উচ্চশিক্ষা দপ্তর নিয়ে বলা হয়েছিল যে কলেজে নিয়োগ নেই, এই সংখ্যাটা কিন্তু আমাদের দু হাজার আঠারো সালের পরবর্তীতে এই দুশো বাউন্ন জন নিয়োগ হয়েছে। প্রক্রিয়া চলছে আরো, সেটাও আমি বলবো। গ্রাম উন্নয়ন দপ্তর একশো ষোলো জন, জনজাতি কল্যাণ দপ্তর একশো ন জন যারা নিয়োগপত্র পেয়েছে, যারা কাজ করছে। শিল্প বাণিজ্য দপ্তরে সাতাশি জন, সমাজ কল্যাণ শিক্ষা দপ্তরে তিরাশি জন, মৎস্য দপ্তরে সাতাত্তর জন, তথ্য সংস্কৃতি দপ্তরে পঁচপান্ন জন, খাদ্য দপ্তরে ছেচল্লিশ জন, ল্যান্ড রেকর্ড অ্যান্ড সেটেলমেন্ট দপ্তরে পঁয়ত্রিশ জন, নির্বাচন দপ্তরে তেইশ জন, অন্যান্য দপ্তরে ছশো ছষট্টি জন যারা নিয়োগপত্র পেয়ে এই দু চার বছর ধরে দপ্তরে কাজ করছে। আপনারা জানেন জেআরবিটি গ্রুপ ডি পদে দু হাজার চারশো সাতত্রিশ জন যাদের চূড়ান্ত তালিকা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে, খুব শীঘ্রই তাদের হাতে এগুলো সব রেগুলার।
শুনলেন মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়ের এক্সক্লুসিভ বক্তব্য। তিনি এই বক্তব্য রেখেছিলেন বিধানসভা অধিবেশনে দাঁড়িয়ে। অর্থাৎ বলা হয়েছে জেআরবিটি চাকরি প্রার্থীদের অফার খুব দ্রুত দেওয়া হবে, প্রক্রিয়া চলছে, কোনো চিন্তা করার কারণ নেই। আর অন্যান্য ডিপার্টমেন্টে যারা পরীক্ষা দিয়েছেন, ভাইভা দিয়েছেন, কমপ্লিট হয়েছে, আপনাদেরও সব রেডি, কিছুদিনের মধ্যে অফার দেওয়া হবে। এবং সমস্ত বিষয়গুলো, কোথায় কতজন চাকরি পেয়েছে, কোথায় কত হাজার চাকরি হয়েছে, কিভাবে হয়েছে, সমস্ত চাকরিগুলোর তালিকা মাননীয় মন্ত্রী টিঙ্কু রয়, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী, তিনি সমস্ত আপডেট দিয়ে দিয়েছেন, সমস্ত কিছু সংখ্যা হিসাব করে বলে দিয়েছেন এবং পুরোপুরি তথ্যটা দিয়ে দিলেন। এবং সেই সাথে আগামী দিনে আরও আট নয় হাজার চাকরি আছে, সেগুলো নেওয়া হবে, নোটিফিকেশান দেওয়া হবে সরকারি সরকারি অফিসের মধ্য দিয়ে। তো সেগুলো দিয়ে আবার নতুনভাবে বেকাররা চাকরি পাবে, সেই সুযোগও রয়েছে। মাননীয় মন্ত্রী টিঙ্কু রয় যে পরিসংখ্যানটা দিয়ে দিলেন এবং জেআরবিটি সহ অন্যান্য সমস্ত চাকরি প্রার্থীদের অফার দেওয়া হবে দ্রুত এবং সমস্ত কিছু কমপ্লিটেড হবে, সেই বক্তব্য আপনারা শুনলেন। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রত্যেকটা আপডেট পেতে।